আমাদের এবার গন্তব্য অপর সুন্দর আধার মিরিঞ্জাভ্যালির উদ্দেশ্যে। চলুন তাহলে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আমাদের আজকে প্ল্যান চিটাগং থেকে মিরিঞ্জাভ্যালিতে যাব। আমরা প্রায় 10-12 জন সদস্য সেই উদ্দেশ্যে রওনা দিলাম মিরিঞ্জাভ্যালির উদ্দেশ্যে। তো প্রথমে আমরা চিটাগং থেকে চিটাগং বাস কাউন্টারে চলে আসলাম। আমাদের মাসা বাসের জন্য আমরা ওয়েট করছিলাম। এখানে বেশ সময় সাপেক্ষ ছিল, কারণ আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় বাস চলে গিয়েছে এবং যেহেতু বাসের খুব চাপ ছিল সে সময় আসলে, যার কারণে আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। আমরা 10:30টার দিকে বাস পাই, সেই বাসে উঠে আমরা রওনা দিলাম। চকরিয়া নেমে আমরা নিয়ে নিলাম একটা জিপ, কারণ জিপ ছাড়া ওখানে যাওয়াটা বেশ কষ্টসাধ্য। জিপ এবং বাস দিয়ে যেতে হয়। আর জিপে যাওয়ার ওঠার পরে আমাদের যে ফিল, সেই ফিলটা আসলে অন্যরকম। আমরা ওই রাস্তাটা দেখতেই খুব সুন্দর লাগে। আর জিপ দিয়ে তো উঠলে দেখেন উপরে ওঠা যায়, যদি এখানে কিছু নির্দেশনা আছে। আর্মি ক্যাম্প ছিলেন, আর্মি ক্যাম্পের এখানে আর্মি চেকপোস্টে এখানে এন্ট্রি করে যেতে হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছু ডকুমেন্টস মানে এনআইডি কার্ড এবং ফোন নাম্বারগুলো নিয়ে যেতে হবে। সবাই যারা যাবেন সবাই যাতে এনআইডি কার্ড নিয়ে যাবেন। চেকপোস্ট শেষ করে আমরা পৌঁছে গেলাম সেই মিরিঞ্জা ভ্যালির প্রদদেশে, যেখান থেকে আমাদের আসলে নামিয়ে দেয়। ওখান থেকে আবার মিরিঞ্জা ভ্যালির যে পয়েন্ট সেখানে যেতে হয়। ওখানে একটা রাস্তা আছে, রাস্তাটি খুব একটু বিপজ্জনক বলা যায়, কারণ ওখানে সচরাচর হেঁটেই যেতে হয়। আর সিএনজি এবং বাইক এই দুটা যায়। পার হিসাব করে 100 টাকা করে নিয়ে নেন। আর এখানে যে আপনার যেতে যেতে যে সময়টা লাগছে, আমাদের যে রিসোর্টটা ছিল অথবা আমাদের যে ক্যাম্পটা করার বিষয় ছিল, সেটা জুমঘরটা ছিল বেশ দূরেই। তা আমরা হেঁটে হেঁটে গেলাম, আবার আমাদের কিছু সঙ্গী সিএনজি করে চলে গেলেন। আর এখানে আপনার যেতে যেতে যে ভিউটা দেখবেন এটা অসাধারণ একটা ভিউ। এটা আসলে ওখানে না গিয়ে দেখার মত বললে আসলে বোঝানো যাবে না, কারণ ক্যামেরাতে অত ভালো আসে না যেটা আপনি ফিল করতে পারবেন। তা আমি সুন্দর করে হেঁটে হেঁটে আমরা প্রায় 8-10 জন হেঁটে হেঁটে রওনা দিলাম আমাদের সেই জুমঘরের উদ্দেশ্যে। এখানে মাটির রাস্তাটা আসলে প্রচুর পরিমাণ ধুলো, ধুলোটাকে আপনাকে সহ্য করতে হবে। আমি যাওয়ার পরে আমি শুনতে পেলাম যে এখানে প্রায় 1 কিলোমিটার ও 2 কিলোমিটার রাস্তার জন্য পাকা রাস্তা করার জন্য অনুমতি অলরেডি হয়ে গেছে। তো যা হোক, এই রাস্তাটা আসলে হেঁটে হেঁটে যাওয়াটা আমার মনে হয় বেশ ভালোই লাগে। কারণ বাইক বা সিএনজির চেয়ে হেঁটে গেলে আপনি আপনার দুই পাশে যে দৃশ্য, অপরূপ দৃশ্য, এটা দেখতে পাবেন। এবং অনেকগুলো রিসোর্ট আপনি এখানে যাওয়ার পথে দেখতে পাবেন।
বেশ ভালো লাগলো, এটা চোখে পড়ার মতো যে লামা বেস ক্যাম্প যেটা আছে, স্টেশন বেস ক্যাম্প, এটা বেশ আমার কাছে ভালোই লাগলো। কারণ এটার বাইরের দৃশ্যটা খুব সুন্দর। জানি না, আমি সুযোগ হয়নি আমার ভিতর যাওয়ার, বাট আমি বাইরের দৃশ্যটা দেখে আমার বেশ ভালোই লেগেছে। আপনি হেঁটে, কারণ উঁচু নিচু পথে হেঁটে যাওয়াটা আসলে খুব মজার বিষয়। অবশেষে আমি পৌঁছে গেলাম আমাদের ক্যাম্পে। পৌঁছাতে পৌঁছাতে 3:30 বেজে গেছে। আমরা লাঞ্চ করেই আমরা ভিউ দেখতে বসে গেলাম। কারণ এখানে যে সন্ধ্যার আগের যে ভিউটা, সেটা দেখার বিষয় একটা আছে। চারপাশে যদি আপনি তাকান, সেখানে খুব সুন্দর সবুজ আর সবুজ, পাহাড় আর পাহাড়, আর রিসোর্টের কিছু অংশ দেখা যায়। আর কিছু রিসোর্ট তো আপনারা জানেনই যে লাল টিন শেড দিয়ে করা থাকে, যেটাগুলো আমরা ওই পট হাউস বলি। ওই পট হাউসগুলো আসলে দূর থেকে পট হাউসগুলো খুব সুন্দর লাগে। আর এখানে মজার বিষয়টা হলো এখানে আপনার নিরিবিলিটা খুব ভালো পাবেন। মানে আপনি রিল্যাক্স করার জন্য খুব ভালো একটা সময় এখানে আপনি কাটাতে পারবেন। কারণ এক একটা রিসোর্টের আশেপাশে আর কিছু নেই, ওই রিসোর্টটাই আছে এবং ওখানে যারা সদস্য আছেন তারা ছাড়া কিন্তু আর বাইরের কোনো লোক এখানে প্রবেশ করে না। সেই কারণে আপনি যে যে রিসোর্টে থাকবেন সেই সেই রিসোর্টের বাইরের মানুষ যেহেতু নাই, সেজন্য আপনার বেশ ভালোই লাগবে, রিল্যাক্স ফিলটা আপনার আসবে। কোনো সাউন্ড পলিউশন নাই, কোনো ধুলাবালি নাই, কোনো কারো কাছে আপনার বলার কিছু নাই, জাস্ট খাবার দাবার আপনার রিল্যাক্স বিষয়। এর মধ্যে সন্ধ্যা হয়ে গেলে আমরা ঝালমুড়ির ব্যবস্থা করেছি। ঝালমুড়ির ব্যবস্থাটা আমরা নিজেরা করে নিয়েছিলাম। আমার সাথে আছে পেয়ারা মাখা। এই বিষয়টা বেশ উপভোগ্য, যদিও আমরা এটা নিজেদের করতে হয়েছে, কারণ ওরা আমাদেরকে বিকেলে কোনো স্ন্যাক্স ব্যবস্থা করতে পারেননি। এরপর রাত হয়ে গেল। রাতে তো এই দৃশ্যটা আরো অনেক বেশি সুন্দর। ঝিঝি পোকার ডাকটা আপনি পাবেন। পাহাড়ি অনেক সময় শিয়ালও ডাকা নাকি শোনা গিয়েছে। আর আমাদের জুমঘর ছিল এটা। এরপর ঘুমিয়ে গেলাম। চলে আসলো সেই মাহেন্দ্রক্ষণ বলা যায়, সকাল সূর্যোদয়ের অবস্থা। আমরা ৬টার দিকে গিয়েছি এবং এই হলো সকালটা দেখার মতো ভিউ। চারপাশে হালকা মেঘের চাদরে ঢাকা। আর অবশ্য আমরা যেদিন গিয়েছি এদিন অবশ্য আপনার শীতের পরিমাণ কম ছিল, যার কারণে মেঘের অবস্থানটা অত বেশি মানে গাঢ় ছিল না। কিন্তু তারপরও যে ভিউটা আমরা পেয়েছি এটা কিন্তু অনবদ্য। এখানে এগুলো ছবির মতো ভিউ বলা যায় যেটা, সেটাই হলো এই ভিউগুলো। মানে আপনার পাহাড়ের উপরে উঠে পাহাড় আপনার নিচে যে মেঘ বা কুয়াশা বলেন যেটাই বলেন না কেন, এই মেঘ যে ভরে আছে, আপনি এটা যে এটার উপরে উপরে ফিল করছেন সেটা যে কি রকম একটা আনন্দদায়ক, সেটা আসলে ওই জায়গায় না গিয়ে আপনি বলাটা মুশকিল। এই ভিউ আসলে আমরা প্রায় ঘন্টাখানেক ধরে খালি এইটা এই পাশে পাশ করে এই ভিউটা উপভোগ করার চেষ্টা করেছি।
ব্রেকফাস্ট করেছিলাম খিচুড়ি দিয়ে, ওটা করে আমরা বের হয়ে গেছি। আমরা যে দিক দিয়ে ঢুকেছিলাম আমরা বের হয়েছি কিন্তু উল্টো পাশে, কারণ আমাদের রিসোর্টের পাশ দিয়ে একটা নিচে পাহাড়ের নিচে দিয়ে একটা রাস্তা আছে। এটা যদিও মানে মানে সচরাচর রাস্তা না, এটা এলাকার রাস্তার জন্য। সেটা দিয়ে নেমেছি, নেমে আমরা এখানে সামনেই পেয়ে গেলাম আপনার ড্রাগন ফলের গাছ। এখান থেকে মেইনলি আমাদের মানে মোটামুটি শেষের দিকে চলে আসছি, কারণ এটা শর্ট ট্রিপ ছিল, একদিনের ট্যুর ছিল। এখানে আমরা নাস্তা পানি করে লামা বাজারে চলে গিয়েছিলাম। লামা বাজার থেকে আবার গাড়ি করে আমরা চলে এসেছি।